পোলাটা বিদেশ থেকে সিডি পাঠাইছে, পড়বার টরবার পারি না, মূর্খ সূর্খ মানুষ। দেখি সিডিটা কারে দেয়া পড়ান যায় নাকি।
টাঙ্কি আমার বইরা গেছে পানির চড়ে।
বাতিদা কি করতাছ?
গাড়ি চালাইতেছি, দেখেন না? হ্যাঁ কি হইছে? হ্যাঁ মুতার নিকে বইছি, আপনি এরা ফুচি দিতেছুন, আমার টুনটুনি শরম পাইছে। কি হইছে?
পোলা বিদেশ থেকে সিডি পাঠাইছে বুঝছস, আমি 10 গ্রামে তো সিডি ভরার মতন কারো দেখতেছি না, আর তোর মধ্যে যে ট্যালেন্ট দেখতেছি, যখন মুততাছস না তো আমি বুঝতেছি তোর মাথা পুরা ট্যালেন্ট ভরা, আর এই সিডি তুই ছাড়া কেউ পড়তাম না। এর লিগে আমি মনে করস তুই যখন মুততাছস তোর টুনটুনি দেখছি।
এদিকে দেন, ট্যালেন্ট আমার মাথায় নাই, আমার মাথায় ট্যালেন্টে ফির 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 করতেছে।
বাতিজা ওটা তোমার টুনটুনি দেখে আমি বুঝছি।
চাচা, ও চাচা, সিঁড়ির অবস্থা তো বেশি একটা ভালো না।
কি করছে বাজার নে বাজার কি হইছে রে?
চাচা, ওই চাচা, আরে মরাটা খালি পড়ে যায়। উঠুন জানি, আমার কথাটাকে শেষ করবার দেন। উঠুন উঠুন।
হ্যাঁ কিছু হয় নাই?
আরে চাচা, সিঁড়ি তো আমি পড়তেছি, তুমি পড়তেছ। আগে আমি পড়ি, তারপরে শুনো, তারপরে পড়ো। আগে এত ভালো বারো করলি কেন? তুমি পড়ো, আমি যাই।
না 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 না, তুই পড়।
হ্যাঁ। আচ্ছা শুনো চাচা, তোমার পোলা তো বিয়া করে লাইছে।
হালার বু কামটা করছি কি? ও ভাইস্তা, কত কষ্ট কইরা আমি জমি বেচা পোলাডারে বিদেশ পাঠাইছি, কত স্বপ্ন ছিল রে বাইস্তা, বিয়া করামু পোলারে, বিয়া নেব পরে আমি লাইন মারমু। ও বাইস্তা, আলার ভু কামটা কি করছে রে বাইস্তা, বিয়ার দাওয়াতটা পর্যন্ত আমার দেয় নাই।
ও চাচা, তুমি একটু জিরাইয়া কান্দো গো চাচা, রোদের তাপে আমার মাথা ঘুরে বেশি বেশি চাচা, সোহে খালি কম দেখে গো চাচা, চাচা গো।
বেটা এতক্ষণ এই কথা কইতাছ, মানে কানা টানার আমি সিডি ভরবার দিছি, আমার সময়টা নষ্ট করেছে। তুমি আমার সিডি ভরছো তখন তুমি 10 গ্রামের সিডি সব আমি ভরি আমার সিডি ভরবার পারে না, আগে কইব না। আমি 10 গ্রামের সিডি একবারে ভরি। এই বাইস্তা একটা সিডি আনছিলাম, সিডি কি বইরা দিতে পারবা?
আচ্ছা কি কও, কই যামু?
কি বয়রা ময়রা মেরে আয় বলছে, একটা গেছিলাম কামার কাছে, অনাইছি বয়রা কাছে, একটা সিডি আনছিলাম, সিডিটা কি বইরা দিতে পারবা নাকি?
ও সিডি, চাচা সিডি পড়া ব্যাপার হলো, সিডি পড়ে কানা করে হালামু।
কানার কাছে দিছিলাম পড়তে, ঠিক আছে পড়তে না, তুই না পড়তো থাপড়ে কান পড়তি মান পড়তি ফাটালাম। এই একটা সিডি একবার লয়ে গেছি কানার কাছে, একটা সিডি লয়ে আমি তো খুব বিপদে পড়ছি। ভাইস্তা এই সিডি তুমি একটু পয়রা শুনাও আমারে।
কি চাচা, কাকির লগে আপনি পারেন না?
তোর চাষির লোক আমি পারি বা না পারি, তোর চাষির ভালো করে গিয়ে জিগা।
আর একটু জোরে কম, শুনি নাই কি কইছো।
আরে বাবা, সিডিটা একটু পর বেড়া।
আচ্ছা দেও জি কি আনছো। চাচা কাম তো একটা হয়ে গেছে গা।
ও ভাতিজা, ভাতিজা কি হয়েছে আবার? ভাতিজা কানার কাছে লয়ে গেছি, সিডি ভরবা পারছেন যে কি জানি হয়ে গেছে গা। না আবার তোমার কাছে লয়ে আইতেছি, তুমি কও কি হয়েছে গা?
এই চাচা কি হয়েছে তোমার? বুড়া হয়ে গেছে গা, পোলা বানা কান্দাছো, কান্দে থামাও।
কিছু হয় নাই মানে মিয়া, একটু আর এটা কইতাছো। কানার কাছে লয়ে গেছিলাম, হ্যাঁ সিডি পড়তারে না, তোমার কাছে ক কইছি, তুমি ক খ, আমি কই একটা, তুমি কই তো তোমার চাচি কি হয়েছে না হয়েছে গা। মিয়া সিডি পড়বার পারন আগে কইতা, থাপড়া কান ফুটটি ফাড়া এলাম ওদের।
চাচা ট্যাটু তো চাই নাই, সিডি তো বরবাদ দিছো একটা।
দে বাবা, একটা সিডি বরবাদ দিছিলাম, পোলাটা আমার বিদেশ তে সিডি আর কে বইরে দেবে, হালার ঘর থাপড়া এলবো, তুই আমার সামনে ভাগ। সিডি আর লাগবে না আমার, সিডি আমার লাগবে না, ভালো সিডি আমার।
বুঝছি চাচার এনে মাথা খারাপ হয়ে গেছে, থামাতে আমি পলাই।
Bye bye, tata, good bye, गया।